এই হরিনাম সংকীর্তনে মিলিবে সকল।
মিলিবে সকল।
তাই এই কলিযুগের মহামন্ত্র হরিনাম। একবার সকলে দুবাহু উত্তোলন করে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বলছে যাও জীব, আজ প্রভু সকল কলিহত জীবকে উপদেশ করে বলছে যাও। কোথায় যেতে বলছে মা? কোথায় যেতে বলছে গো? গয়াকাশী মথুরা? না গো না, প্রভু বলছে যাও নিজ নিজ গৃহে ফিরে যাও। গৃহে গিয়া একান্ত হইয়া তোমরা কৃষ্ণ ভজন করো। কারণ মাগো এই কলিতে ছুটে বেড়ালে কিছুই পাবে না, কারণ পৃথিবীতে ছুটে বেড়াবার মতো আর কিছু নেই। প্রভু কহিলেন যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহ ভাণ্ডে। যাও নিজ নিজ ঘরে গিয়ে তোমরা সন্ধান করো, সন্ধান করলে তোমরা পাইতে পারো অমূল্য রতন। প্রভু উপদেশ করছেন, যথাই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই।
হরি বল হরি বল।
যথাই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ও বাবা, রতনের সন্ধান যদি করতে যাওয়ার মনে যদি বিচার করো, তবে কিন্তু রতন খুঁজে কখনোই পাবে না। কি মা, রাস্তার ধারে ছাই উড়াবার কথা কি প্রভু বললেন গো? না না, প্রভু খামাখা ছাই উড়াতে বলবেন কেন? ছাইয়ের মাধ্যমে প্রভু বললেন, ছাই কারা গো? যারা পুড়ে শেষ হয়ে গেছে। ও বাবা, যারা পুড়ে শেষ হয়ে যায় শেষে কি বাঁচে গো? কি বাঁচে মা? ছাই। তো কারা পুড়ে ছাই হয়েছে, কাদেরকে পরশ করতে বলছে প্রভু?
প্রভু বলছে কোন ছাই? যে ভক্ত নিত্য কৃষ্ণ বিরহের অনলে পুড়ে ছাই হয়ে গেছে, যে ভক্ত নিত্য কৃষ্ণ বলে ছাই হয়ে গেছে, সে ভক্তকে উড়াইয়া দেখো। অর্থাৎ সেই সঙ্গ করো গো, সেই সঙ্গ করো, সাধু সঙ্গ করো, সেই ভক্তের একবার অনুভবকে উড়াইয়া দেখো, তার সঙ্গে একবার সঙ্গ করে দেখো মা, পাইলেও তুমি সেই অমৃতের সন্ধান পাইতে পারো। তাই প্রভু বললেন যাও যাও ঘরে চলে যাও। সাধিতে সাধিতে যবে প্রেমাকুল হবে।
প্রেমাকুল।